জাতীয় সঙ্গীত কত সুন্দর, সবাই দূরে হলে এরকম লাগবে। আর নাচটা শেষ হয়ে গেছে, তারপর ওদের প্রাইজ দিচ্ছে যাদেরটা। আর এর ডান্সের সার্টিফিকেট দিয়েছে, স্কুলে গিয়ে ওইগুলো দেবে ম্যামরা ওদেরকে। আর hey guys, welcome back to my channel. তো এখন ছাদের মধ্যে এসেছি, আর যা ঠান্ডা পড়েছে তো তোমরা দেখতে পাচ্ছ, দেখো কেমন হাওয়া হচ্ছে। হ্যাঁ, কালকে তো বৃষ্টি হয়েছিল। আর এখন ছাদে কেন এসেছি বলো তো? সকালবেলা আসার কথা ছিল, সকাল থেকে ব্লগটা দেওয়ার কথা ছিল, কারণ আজকের একটা খুব স্পেশাল দিন। স্পেশাল বলতে ওই দেখতে পাচ্ছ নিশা, আমার বড় মেয়ে ডান্স করছে। তো ওর আজকের মানে আমরা যাবো, ওর ডান্স আছে, স্কুল থেকে ডান্সে যাচ্ছে, একটা বড় স্টেজ। কি স্টেজটার নাম কি, কোন জায়গায় হবে? যাদবপুর, যাদবপুর, যাদবপুর তো নিরঞ্জন সদন, যাদবপুর নিরঞ্জন সদন, মানে বিজয়গড়, ওখানে ওই স্টেজে। ও আগে একবার গিয়েছিল, ও শুটিং করে এসএমপিআইতে যখন ডান্স শিখতো, ওখান থেকে যখন ডান্সে অ্যাক্টিং মডেলিং শিখতো, ওখান থেকে গিয়েছিল একবার, আমার মনে পড়ছে আগের বছরে। আবার ওখানে যাব। আর সকাল থেকে আসিনি কেন এতটা, মানে সকাল থেকে আসিনি কেন, এতটা বিজি আছি, রান্না বান্না করা, ছোটোটাকে স্কুলে দিতে গেছি, ওকে আনবো, খাওয়া দাওয়া করবো, ওকে মেকআপ করবো, রেডি করবো, সব কিছু। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। রোদ উঠেছে একটু হলে, আজকে রোদ উঠেছে, কি ঠান্ডা ছিল। চল চল বাড়িতে চল, ওকে স্নান করে রেডি হবি, অনেকটা দেরি হয়ে গেছে, রান্নাও করে নিয়েছি, খাওয়া দাওয়া করবো, ঠিক আছে। আর ওকে ওখানে যাব, যতটুকু মানে যেমন পারি তেমন ভিডিওটা দেখাবো তোমাদের, মানে ও নাচবে কি করবে। স্টেজে যাবো, টিকিট আছে দুটো টিকিট, ও স্টুডেন্ট বলে ওরটা ফ্রি, ও স্কুল থেকে নিয়ে নিয়ে যাচ্ছে যেহেতু, আর গার্জেন একজনের ফ্রি, ফ্রি ফ্রি বলছে, গার্জেনেরও একটা ফ্রি আর ওরও ফ্রি। আর ওর সাথে ছোটো বোন যাচ্ছে বলে টাকা দিয়ে একটা টিকিট কিনে নিয়েছি। আর ওর বাবা কাজে আছে, যাবে না, ঠিক আছে।
তোম
তোমরাও দেখতে থাকো আমার সাথে সাথে ব্লগে, মানে ক্যামেরার ওপার থেকে দেখো ও কেমন নাচে, কেমন এ করে, আর আশীর্বাদ করো ওকে, ঠিক আছে, ও যেন আরও অনেক বড় হয়।
আর তোমরা আমাদের সাথে থাকো।
আমার ছোটো মেয়ে, হ্যাঁ সাথে থাকো, পাশে থেকো। আমার বড় মেয়ে যেন অনেক বড় হয়, ছোটো মেয়েও যেন অনেক বড় হয়, আশীর্বাদ করো, ঠিক আছে। চলো চল চল বাড়ি চল, বাড়ি চল, দেরি হয়ে যাচ্ছে, দেরি হয়ে যাচ্ছে। হয়তো চিরুনিটা হাতে ধারে দুই মেয়ে কোথায় ছড়িয়ে রেখেছে, হারিয়ে দিয়েছে না কি কেন খুঁজেই পাচ্ছি না। চুলটা কি এলোমেলো বাজে লাগছে, হাত দিয়েই আমি তাড়াতাড়ি করে ছেড়ে নিই, আর কি করবো, সময় নেই, একদম সময় নেই। আমার চারটের মধ্যে ওখানে পৌঁছতে হবে। খাওয়া দাওয়া করবো, মেকআপ হয় না ওর, এখনো ড্রেস পরানো হয়নি।
চলো।
চলো চলো চলো, আমি বোনকে আনতে যাচ্ছি না, খেয়ে নেই দুটো, দাঁড়া।
বাবা সে কখন যে দাঁড়িয়ে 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 আমার বোনের আছে মা, না এই স্প্রে অন্য বোনের আছে।
কেমন লাগছে গাইস তোমরা দেখে বলো। দেখি আমাদের সাজিয়ে দিয়েছে এই রিয়া দিদি, মেকআপ আর্টিস্ট। ও নিজে কিন্তু সাজে না, একবার ক্যামেরায় ও নিজে কিন্তু সাজে না, দেখে নাও গাইস তোমরা, ও নিজে সাজে না, ও সবাইকে সাজাতে ভালোবাসে। আর যেহেতু আমাকে
তোর
নকশা কাটা,
এইটা নে। নকশা কাটা পানের কাটা মন ডেকেছে কোনে কাটা চটি কাটা চন্দন বাটা।
দাঁড়া নড়িস না।
হ্যাঁ ওটাই তো বললাম চন্দন।
তো এইখানে সব রেখে দিই যখন আসিস।
রাতে একটু কুকড়ে গেছে পেছনে।
কোথায় কোথায় দেখো, ঠিকই আছে, এখানে কেউ দেখা যায় না, এটা দেখ কুকড়ে যায় না, এটা তো একটুখানি হালকা রং হয়ে আছে।
হ্যাঁ
চল চল।
ছাড় আমাকে, ছাড়।
তো গাইজ অ্যাকচুয়ালি আমরা সবাই রেডি হয়ে গেছি, বেরিয়ে যাচ্ছি। আসবি তো? আয়, দেরি।
ও বাবা, পেছনে কুকুর দাঁড়িয়ে।
গাইজ আমরা চলে যাচ্ছি রেডি হয়ে একসাথে।
ফুল নিয়েছো?
হ্যাঁ এই তো এই তো ফুলটা নিয়েছি, ওর মাথায় বাঁধবো, ওখানে গিয়ে নষ্ট হয়ে যাবে ওর জন্য।
ব্যাগে ঢুকিয়ে নাও, ব্যাগে ঢুকিয়ে নাও, আমি পারবো না।
না ব্যাগে ঢুকে নিলে থেতে হয়ে যাবে। চল আর ঈশা ঈশা চলে এসো।
আচ্ছা ঠিক।
হে গাইস, এখানে এসে আমি হা করে দেখছি সেই হলটা, এর আগে এখানে এসেছি তো ওর জন্য সেই হলটা দেখছি, আর কোথায় নামটা লেখা আছে সেইটা তোমাদের দেখাবো, শেয়ার করবো, চলো তোমাদের দেখাই। আর নিশা মাথায় গাঁদা ফুল বেঁধে, আর ওই ওই দেখতে পাচ্ছ মাথায় আম পাতা আছে ওদের, আর সব স্টুডেন্টরা আছে ওখানে, আগে আগে সব চলে গেছে, নানান রকম স্কুল থেকে এসেছে, ভেতরে চলে গেছে। আর তোমাদের সঙ্গে শেয়ার করবো চলো। এখানে মানে এই জায়গাটা হচ্ছে নিরঞ্জন সদন, ওয়ার্ড নাম্বার হচ্ছে নাইনটি সিক্স, যাদবপুর বিজয়গড় কলেজ। এখানে একটা কলেজ আছে, সেই কলেজের পাশে হয় দেখো নিরঞ্জন সদন এই যে হলটা। তো তোমরা আশীর্বাদ করো, এই হলে একবার নিচে গেছে, এটা হচ্ছে দুবার, যেন আবার বারবার আসে, তোমরা সেই আশীর্বাদটা করো, ঠিক আছে। এই ম্যাম দাঁড়িয়ে আছে এখানে, সব আশেপাশে অনেক ম্যাম আছে, অনেক স্টুডেন্টরাও বাকি আছে আসতে, ওর জন্য আমরা এরপর লাইন দেবো, একে একে লাইন দিয়ে টিকিটটা কাটবো, ওর জন্য আমরা এখানে দাঁড়িয়ে আছি। মানে টিকিটটা কাটবো বলতে টিকিটটা তো আছে আমাদেরকে ফ্রিতে দিয়েছেন ম্যামরা, তো ঢোকার সময় তো টিকিটটা ছিঁড়ে ছিঁড়ে তো ঢুকতে হবে, ওর জন্য লাইনে দাঁড়াবো। ম্যাম অনেক বাকি আছে আসতে, আর স্টুডেন্টরা কয়েকজন বাকি আছে, ওর জন্য আমরা যাবো যাবো করছি। আর করার সাথে সাথেই একটু পরেই ঢুকে গেলাম আমরা। দেখো এখানে বসে না ভেতরে গিয়ে তোমাদের সঙ্গে সবটা শেয়ার করব, তার আগে না খাবার দাবার নিয়ে ঢুকে গেছি আর খেতে শুরু করে দিয়েছি। আর মানে তৎ সইছে না, তো সবাই খাচ্ছে, আমরাও খাচ্ছি। আর এখানে দেখো সব স্কুলে বলছে যে কোন স্কুলের নাম তারা হাত তুলে দাঁড়াবে, মানে কোন স্কুল থেকে এসেছো। তো আমার মেয়েরা ভিআইপি নগর স্কুল থেকে এসেছে, ওরা ওর জন্য হাত তুলছে। আর নানান স্কুল থেকে এসেছে, নানান ড্রেস, নানান রকম লুক সব আলাদা আছে। দেখো লুকগুলো সব আলাদা চেঞ্জ করা, কত সুন্দর লাগছে। তো সবাই ডান্স করবে, তার আগে আমাদের জাতীয় এনথিম হচ্ছে জনগণ মন অধি, ওইটা করা হবে প্রার্থনা, ওর জন্য সবাই দাঁড়িয়েছে একদম। এবার ওইটা গাইছি সবাই মিলে কত সুন্দরভাবে। দেখো আমার ছোটো মেয়েও গাইছে, ও আমার দিকে তাকাচ্ছে, মাও গাইছে, মানে প্রার্থনা করছে কি না, ঠোঁট নাড়ছে কি না, আমার ছোটো মেয়ে আমার দিকে তাকাচ্ছে। দেখো সবাই কত সুন্দরভাবে গাইছে। কতদিন আগে আমার প্রার্থনাটা করেছিলাম স্কুলে, আর তারপরে স্বাধীনতা মাঝে মাঝে হয়, তখন থাকতে পারি কি নাই পারি, কিন্তু খুব ভালো লাগছে অনেক দিনের পরে জনগণ মন অধিনায়ক জয় হয়ে এরকম গলা ছেড়ে প্রার্থনাটা করতে ভীষণ ভালো লাগছে। আমাদের ভারতের একটা জাতীয় মানে জাতীয় সঙ্গীত কত সুন্দর। সবাই প্রণাম করে বসে পড়লো সিটে, আর ম্যাম বক্তব্য রাখছেন। তারপরে বক্তব্য রাখার পরে মানে কোন কোন স্কুল থেকে কী হবে না হবে, কারা কারা আগে কী গানে নাচবে না নাচবে, কেমন করবে না করবে, অনেক কিছু বিষয়ে কথা বলছেন। এরপর শুরু হবে। কয়েকটা নাচ আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, কারণ আমার ক্যামেরাটা অত দূর যাচ্ছে না, অনেক দূরে বসেছি তো।
নিবেদন ভিআইপি নগর গার্লস স্কুলের ভিআইপি নগর হাই স্কুলে।
আমি অল্প করে ছোট্ট একটা নাচ আমি শেয়ার করব, আমার বড় মেয়ের নাচটা।
সেই স্কুল থেকে ছাত্রীরা আজকে তাদের নৃত্য পরিবেশন করে দেখাবে।
মানে ওটা ওই গানটা নাচে বীরভূম জেলার যে লোকগীতি একটা গানে নাচবে, সেই গানটা হচ্ছে ইনি বিনি টাপাটিনি, ইনি বিনি টাপাটিনি গানে নাচবে ওরা।
তারা পশ্চিমবঙ্গ জেলার বীরভূমের একটি লোকনৃত্য করে দেখাচ্ছে।
এবার স্টার্ট করবে, এই দেখো ওরা আসছে, ওই দেখতে পাচ্ছ ইনি ইনি মানে টাপাটিনি গানে নাচবে। কিন্তু এখানে না সব থেকে একটা খারাপ জিনিস কি হচ্ছে বলো তো বন্ধুরা, খারাপ জিনিস হচ্ছে দেখো আমার ক্যামেরাটা মানে একটু দূরে হলে এরকম লাগবে, আর কেমন ঝাপসা লাগছে। আমি একটু জুম করে দেখাবো বড় করে একটু, কিন্তু সেটা করলে আরও ঝাপসা লাগছে, খুব একটা ভালো লাগছে না। তো দেখো যেটুকু মানে নাচটা শেষ হয়ে গেছে, তারপর ওদের প্রাইজ দিচ্ছে যাদেরটা। আর এরপর আমি বাড়ি চলে যাব তাড়াতাড়ি করে, কারণ রাত হয়ে যাচ্ছে, ওর বাবার সঙ্গে আসেনি, দুটো মেয়েকে নিয়ে যাব, ওর জন্য আমি বেশিক্ষণ থাকবো না, চলে যাব। ম্যামরা অনুরোধ করছে হয়তো সবটা দেখার জন্য, সবটা থাকার জন্য, যে আবার কোন স্কুল থেকে মানে ভালো আবার প্রাইজ নেবে, এর জন্য তো আমি থাকবো না, চলে যাব।
গাইস আমাদের ছুটি হয়ে গেছে, মানে রাত হয়ে যাচ্ছে, শেষ হতে একটু বাকি আছে, প্রাইজ দেবে এখনো, কিছু প্রাইজ এদের দিয়েছে, কিছু প্রাইজ দিয়েছে, আর কিছু প্রাইজ বাকি আছে। মানে নাচের নেচেছে, ডান্সের সার্টিফিকেট দিয়েছে, স্কুলে গিয়ে ওইগুলো দেবে ম্যামরা ওদেরকে। আর এখনও দেখতে পাচ্ছি এখনও প্রোগ্রাম শেষ হয়নি, কিন্তু রাত হয়ে যাচ্ছে তো ওইদিকে অনেকটা দূরে যাব, বাচ্চাদের নিয়ে যাব, ওর বাবা যেহেতু আসেনি ওর জন্য আমি তাড়াতাড়ি করে চলে যাচ্ছি ম্যামকে বলে, ওর প্রোগ্রামটা হয়ে গেছে ওই জন্য চলে যাচ্ছি। ঈশা সোয়েটার ফয়টার পরে নিয়েছে। Isha tata tata bye bye, আবার যেন দেখা পাই, ঠিক আছে? এখন বাড়ি চলে যাচ্ছে, আর ওদের যেতে ইচ্ছা হয় না। আর ঈশা এই হাতে ঝুমড়িটা হারিয়ে দিয়েছে, একটা ঝুমড়ি হারিয়ে দিয়েছে পুরো। আম পাতাগুলো ফেল, যাবো, আম পাতাগুলো ফেল, ভালো লাগছে না, ভালো লাগছে না আম পাতা। নিচের দিকে মুচ এরকম সাপের মতো হয়ে আছে, ওপরের দিকে থাকলে ঠিক আছে, সাপের আমি সাপ। ছুটি হয়ে গেছে, সবাই চলে যাচ্ছে, প্রায় লোক চলে যাচ্ছে, আমরা তাই চলে যাচ্ছি। টাটা।